প্রত্যেক বছরেই ডিসেম্বরের এই সময়টা থাকে নিউ মার্কেটের মতো এলাকায় থিকথিকে ভিড়। কেউ ব্যস্ত ক্রিসমাসের জিনিস কিনতে, তো কেউ মত্ত কেক খেতে। সারা বছরের থেকে সব থেকে ভালো কেকের ব্যবসা এই সময়ই হয়ে থাকে। কিন্তু এই বছর করোনার কারণে এবং দীর্ঘ লকডাউনের পর কেমন আছে বেকারি ব্যবসায়ীরা, কেমন চলছে তাদের বেকারির ব্যবসা, চলুন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক।
লোকজন খুব একটা নেই মার্কেটের মধ্যে। মানুষের ভয় হতে পারে, গাড়ি ঘোড়ার অসুবিধার ব্যাপারে হতে পারে।
মানে কাস্টমার তো আসা যাওয়া সেই ধরনের হচ্ছেই না, বাইরে থেকে কেউ সে ধরনের আসছে না, কোনো সেরকম কোনো রেসপন্স না, গাড়ি ঘোড়ার প্রবলেম। ট্রেনে আরে যখন আমরা আসা যাওয়া করি দেখি ট্রেনে ভিড় টিড় কম হচ্ছে, সেই তুলনামূলক গত বছরের তুলনায় আপনি 80-20 বলতে পারেন।
প্রচুর শোচনীয় অবস্থা। হ্যাঁ, এখন থেকে ডিসেম্বর পুরোটা এখন এইদিকে চলতে পারা যেত না, ঠিক আছে, এখন তো পুরো ফাঁকা অবস্থা। এবছর খুবই খারাপ। নাহলে এবছর আমাদের এক একটা দোকানে 10টা 15 টাকা লোক থাকে, সেই জায়গায় 3টে লোক, গোডাউনে 26টা লোক, সেই জায়গায় 6টা লোক। এই অবস্থা হচ্ছে নিউ মার্কেটের পরিস্থিতি।
কি মনে হচ্ছে, মানুষ কি ভয়ে বেরোচ্ছে না?
ভয়ে বলতে ওর তো একটা আতঙ্ক আছেই। তাছাড়া যে 7 মাস বসেছিল, মানুষের কাছে পয়সা সব শর্টেজ, কেউ তো খাটতে পারেনি, ঘরে বসে বসে যা ছিল রেশনও যা দিয়েছে ওই খেয়েই চালিয়েছে। যে একটু ছিল ব্যাংক ব্যালেন্স 2000, 4000, 5000, সেটাও শেষ। মানুষের কাছে হাতে পয়সা নেই।
সবই হবে। মানুষ যদি সচেতন না হয়, সচেতন হলেই এগুলো ভিড়ভাট্টাগুলো কমে যাবে। তাছাড়া সব কিছুই হবে এবং হওয়াটা উচিত।